আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে চব্বিশ ফাল বিশ ইঞ্জিন সেটিং কমপ্লিট গাড়ি। অনেক সময় আজকে দেখাবো আপনাদেরকে পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার্স অরিজিনাল দুই নম্বর, দুটোই প্রমাণ করে দেবো এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। কে নিয়েছে, বাসা কোথায়, কতদিন নিয়েছে এবং কোয়ালিটি সম্পর্কেও জানাবো এবং এ টু জেড কীভাবে সেটিং করে সেটা আজকে জানাবো আর কি। তো আপনারা অনেকেই কমেন্টস করছেন ভাইয়া সেটিংয়ের ভিডিও দেন না, চেষ্টা করবো সেটিংয়ের ভিডিও দেওয়ার জন্য। আজকে সময়ের অভাবে দিতে পারি না। তো ব্যাপারটা হচ্ছে যে কার্টুন খোলা হচ্ছে, ভিডিওটা লং হতে পারে, ধৈর্য সহকারে ভিডিওর সঙ্গেই থাকবেন। দেখতে পাচ্ছেন যে ইনটেক কীভাবে খোলা হচ্ছে আর কি, এভাবেই আসে গাড়িটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আসে আর কি। এই কার্টুন খোলার পরে এইরকম করে আর নতুন করে কার্টুন করার কোনো সুযোগ থাকে না, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে এখন বর্তমান যে গাড়িগুলো আসছে সেটার অরিজিনাল কোয়ালিটি সম্পর্কেও জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে বের করা হচ্ছে আর কি, কী কী গিফট পেয়েছে সেটাও জানাবো আর কি। দেখতে পাচ্ছেন একটা গাড়ি অনেকেই নতুন অবস্থায় অনেকেই জানেন অনেক কিছু, অনেক অনেক সময় ভুল করেন সেটিং করতে। এই ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই এ টু জেড কীভাবে গাড়িগুলো সেটিং করা হয় সেটা দেখতে পারবেন বা জানতে পারবেন বা সেট করতে পারবেন আর কি, সেটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। ক্যাপ ক্যাপ আসছে, দেখতে পাচ্ছেন, সাইলেন্সার, ছাতা বাজছে বা আছে নাকি,
হুম, ছাতা ওই যে হোসেন আনি।
ছাতা কোন জায়গা? প্রত্যেকটা অংশ বের করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ড্যানিশ, এটা আর কি বলা হয়, এটা টুল বক্স, এটা টানা, এটা সাইলেন্সার। ছাতাটা দেখতে পাচ্ছেন, এই যে ছাতা পাইছে, ক্যাপ পাইছে আর কি। এই যে এই যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে পাঁচতারা দেওয়া আছে, ড্যানিশের উপর পাঁচতারা দেওয়া আছে, প্রত্যেকটি জায়গায় পাঁচতারা দেওয়া থাকবে, সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। এই যে টায়ারটা দেখতেছেন, এখন বাকি অংশ বের করা হবে। এই যে ইঞ্জিন কিভাবে আসছে, এটা ভাঙার পরে নতুন করে আর কখনো ইনটেক এরকম করা যায় না, আপনারা যেটাই জানেন আর কি। তো আমরা যতটুকু জানি বা বুঝছি সেটা হচ্ছে যে এরকম করে চায়না থেকে আসার পরে যদি কোনো ভাঙে কেউ, কার্টুনটা ভেঙে ফেলার পরে আর নতুন করে এরকম করা যায় না। দেখতে পাচ্ছেন যে কিভাবে ভাঙা হচ্ছে। তারটা অনেক শক্ত এবং মজবুত লোহা বা পেরেক দিয়ে আটকানো আছে, দেখতে পাচ্ছেন। খুলতে অনেক কষ্ট হচ্ছে আর কি।
এই যে চাক্কা, টায়ারের চাক্কা, এটা এটা হচ্ছে আমাদের গোডাউন স্টক, দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো সব চিটাগং বিল্ডার্সের মাল, এ টু জেড সব চিটাগং বিল্ডার্সের মাল। এবং এই যে সিডর দেখতে পাচ্ছেন, সিডরটাও চিটাগং বিল্ডার্সের, সাইফিং ডংফিং দুটোটাই আছে।
ও ভিডিও করতে গাড়িতে
এই যে আমাদের দেখতে পাচ্ছেন গেঞ্জি, গেঞ্জি পাইছে আর কি, গেঞ্জিটা পাইছে দেখতে পাচ্ছেন।
ইউটিউবে সার্ভে দেখি আমার দেখা লাগে আমি বিপুলের গাড়ি
আর কোন ভাই নিয়েছে, এরা তিনজন আসছে। ইনি হচ্ছে এই ভাই, নাম বিপুল সর্দার ভাই, আর ইনি আপনি শামসুল ভাই, আর আপনি টুকু ভাই।
মালিক শামসুল শামসুল
হ্যাঁ, টুকু ভাই আসছে। এরা চরআপড়া থেকে আসছে, পাংশা, জেলা রাজবাড়ি। যাই হোক, এদের মুখ থেকেই লাস্ট আমরা শুনবো গাড়ি সেটিংয়ের পরে যে কতদিন এসে, কত ফালের গাড়ি, কত ইঞ্জিন, সিডর সহ কমপ্লিটলি কত টাকা পড়ছে, এ টু জেড। ভিডিওর সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ, চেষ্টা করব বাকি সবগুলো দেখানোর এবং আপনাদেরকে সেটিং শেখাই দেবো আজকে। নতুন লোকও সেটিং করতে পারবেন, কিভাবে পাওয়ার টিলার সেটিং করে সেটাও আজকে আমি এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন যে চব্বিশ ফাল আসছে চিকন সাহেব, এটা হচ্ছে চিকন সাহেব বলে। লোহার চাকা কিভাবে ভরা আছে আর কি দেখতে পাচ্ছেন, বিশ ইঞ্জিনের সঙ্গে এ টু জেড কমপ্লিটলি, হ্যাঁ একদম ফ্রেশ আসছে আলহামদুলিল্লাহ। এই যে অরিজিনাল যে টায়ারটা আসে চায়না থেকে, সেটা দেখতে পাচ্ছেন যে টায়ারের উপরে এরকম চাইনিজ লেখা থাকবে। আসলে চাইনিজ লেখা তো আমরা বুঝি না, যাই হোক এতটুকুই বোঝাতে পারছি যে চাইনিজ লেখা এরকম থাকবে টায়ারের গায়ের উপরে এরকম থাকে। ছয়শো বারো টায়ারটা। আর পিছনের যে টায়ারটা সেটা তো আপনাদেরকে দেখালাম, ওটা চারশো আট, তার দিয়ে বাঁধা আছে। আজকে প্রপারলি দেখাবো কিভাবে গাড়ি সেটিং করা হয়, গাড়ি সেটিং করে কমপ্লিটলি কিভাবে একটা নতুন লোকও সেটিং করতে পারবেন খুব ইজিলিভাবে, সহজভাবে আর কি। এই যে আপনাদেরকে দেখাবো, এই যে লোহার চাক্কা বের করা হলো, টায়ারের চাক্কা, এটা তো চাইনিজ লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এইখানে, হ্যাঁ খুব ভালো করে দেখেন, এটা হচ্ছে লোহার চাক্কা বের করা হলো। এটা এটা হচ্ছে গাড়ির ফাল সাহেব, ফাল সাহেবের অংশ, এই যে
টান দেন আরো।
এই যে ফাল সাহেবের অংশ দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে ষোলো পিনিয়াম, দেখি একটু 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 হ্যাঁ, এটা হচ্ছে ষোলো পিনিয়াম, যেটা আর কি ষোলো এবং ষোলোর দুটো যে পিনিয়ামটা থাকে সেটা। এটা হচ্ছে ষোলো পিনিয়ামের হাঁড়ি ঘোড়া। দেখেন প্রত্যেকটি জায়গায় আমি বলেছি যে আমি পাঁচতারা দেখাবো এবং প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে প্রমাণ সহ আমি চিটাগং বিল্ডার্সের গাড়ি কিনা সেটাও আমি দেখাই দেবো। সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন টোন পাইপের উপর পাঁচতারা দেওয়া আছে। এবং আরেকটু কাইন্ডলি যদি ভালোভাবে দেখেন আপনি, এই যে দেখতে পাচ্ছেন যে হাঁড়ির উপরে স্পষ্ট পাঁচতারা দেওয়া আছে, তো ঘষা লাগছে এইখানে। আর এটা হচ্ছে ডাইসের, ডাইস যখন কাজ করছে তখন ডাইসের আর কি। যাই হোক, এটা হচ্ছে মিডিয়াম ফালসাপ।
দেন ফালের বড় পাঁচতলা দেওয়া আছে, ফালের বড় পাঁচতলা দেওয়া আছে।
তো কাইন্ডলি দেখি দেখি একটু দেখান, একটু একটু ফাল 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 উল্টান উল্টান ফাল উল্টান। ফালের উপরে স্পষ্ট দেখতে পাচ্ছেন যে পাঁচতারা দেওয়া আছে, প্রত্যেকটাতেই পাঁচতারা দেওয়া থাকবে। আমি বলছি এই যে এইখানেও পাঁচতারা দেওয়া আছে প্রত্যেকটা ফালে। আরেকটা যদি ভালো করে দেখাই সেটা হচ্ছে যে আমরা কাদার ফালটা দেখি নাই আগে কখনো, দেখি কাদার ফাল উল্টান।
ভালো কি বাইরে লাগে
হ্যাঁ, কাদার ফালের উপরে পাঁচতারা দেওয়া আছে স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা জিনিসই এই যে চেন কভারের বডি এখানেও পাঁচতারা দেওয়া আছে, চেন কভারের উপরেও পাঁচতারা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, যাই হোক, প্রত্যেকটা জিনিস দেখানোর চেষ্টা করবো পার্ট টু পার্ট, এবং পার্ট টু পার্ট কীভাবে থাকে সেটাও দেখাবো। দেখানোর পরে কীভাবে সেটিং করে কমপ্লিটলি একটা গাড়িতে রূপান্তর করা হয় সেটাও দেখাবো। এই ভিডিওর সঙ্গে থাকবেন, ভিডিওটা লং হতে পারে। তো এটা দেখলে আপনারা অবশ্যই সেটিং করা কমপ্লিটলি নতুন মানুষও পারবেন, কিভাবে সেট করতে হয় সেটা দেখাবো। নিচে যে ড্যানিশটা সেটা বের করা হলো, এটা হচ্ছে নিচের ড্যানিশ। আর এটা হচ্ছে ফরের ফর আর কি, চাকার পিছনের চাকার পিছনের চাকার আর কি ফর, হুডি সহ আর কি কমপ্লিট।
ধরেন এটা ধরেন,
এখন বের করা হবে ইঞ্জিন। আপনাদের গিয়ার বক্স সম্পর্কে একটু দেখাবো, খোলা খোলা পার্ট অংশ। এই দেখতে পাচ্ছেন যে গিয়ার বক্সের যেখানে চাকা লাগায় সেখানে পাঁচতারা দেওয়া আছে।
বাইরে কি করবেন, বাইরে কি করবেন?
এই যে দেখতে পাচ্ছেন যে পাঁচতারা গিয়ার বক্সের উপর দেওয়া আছে, স্পষ্ট দেখতে পাচ্ছেন। এই যে টপ কভার এখানে পাঁচতারা দেওয়া আছে প্রত্যেকটি অংশ দেখতে পাচ্ছেন।
না না, আমরা দুজন একবারে নীল বাইকে নিয়ে যাবো।
এখানে যেটা টলি চাপা বলে থাকি সেখানে সেখানেও পাঁচতারা দেওয়া আছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জায়গায়।
কোনে নিয়ে গেলে বাস আবার
এই যে খাড়া খাড়া চেন কভার যেটা সেটাও সেটা তো পাঁচতারা দেওয়া আছে।
হ্যাঁ, ঝুলি ঝুলি যাবো। হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন যে যেটা হচ্ছে কি বলে ক্লাস বক্স, সেটা তো পাঁচতারা দেওয়া আছে।
ওদের টুকটুক করে নেন, তাতেও সমস্যা নাই।
কিভাবে ইঞ্জিন নেওয়া হচ্ছে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন প্রথমে এভাবে পার্ট টু পার্ট থাকে, প্রত্যেকটা পার্ট নাট দিয়ে অ্যাডজাস্ট করা হয়। প্রত্যেকটা নাটের প্রত্যেকটা নাটের পরিচয় করে দেব,
ধরেন নেন, আরো নেন, আরো নেন, আরো নেন, ধরেন ভাই, ধরেন।
প্রত্যেকটা নাট আর কি পরিচয় করে দেবো যে এইটা কত নাম্বার নাট, তাহলে সহজে বলতে পারবেন।
ঘুরুন, ওদিক যান, এদিক করবেন, এইদিক যাবো আমি, এদিক।
আমার মাথায় এদিক থাকবে, আপনার মাথায় এদিক। ঠিক আছে, করেন।
পার্ট টু পার্ট দেখতে পাচ্ছেন।
ঘুরা দেন, ঘুরা দেন।
এইভাবে চ্যাসিসের সঙ্গে লাগানো হবে, গিয়ার বক্স সেটিং করা হবে, তারপরে পিছনের পার্ট ফালসাপের অংশটা সেট করা হবে। প্রত্যেকটা জিনিস আগে দেখাবো এক এক করে। ইঞ্জিন সহ কমপ্লিটলি আসছে, ইঞ্জিনটা ফ্রেশ আসছে। ইঞ্জিনের চ্যাসিসের উপরেও দেখেন পাঁচতারা দেওয়া আছে, ইঞ্জিনের হুইল চাকার উপরে দেওয়া আছে, বডিতেও পাঁচতারা দেওয়া আছে। এবং আরও যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে যে সাইফিং সাইড কভারে পাঁচতারা দেওয়া আছে, সাইফিং লেখা আছে খোদাই করে, ইয়াংহং ট্র্যাক্টর ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন যে এগারোশো দশ বিশ এইচপি, এটা হচ্ছে এই যে লেখা আছে Sols Agency Tong Builders and Machineries Limited. তো বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা জিনিসই আপনাদের দেখানোর চেষ্টা করছি। ট্যাঙ্কির উপরে সাইফিং লেখা আছে এবং সাইফিং দেখতে পাচ্ছেন যে সামনেও পাঁচতলা দেওয়া আছে। প্রথমে আপনারা গিয়ার বক্সের সঙ্গে যে এই যে দেখতে পাচ্ছেন গিয়ার বক্সের সঙ্গে ইঞ্জিনের যে অংশটা এটা লাগানো হবে। এটা হচ্ছে একুশ নাম্বারের এই খাটো নাটটা দিয়ে লাগাবেন। একুশ নাম্বার নাটটা দেখাও তো, একুশ নাম্বার নাট এই যে দেখতে পাচ্ছেন স্প্রিং সহ, ওই যে ওই যে ওইগুলো দেখাও, এই যে এই চারটা একটা দেখাও, এই যে এই চারটার একটা দেখাচ্ছে একুশ নাম্বার নাট, এই যে দেখতে পাচ্ছেন এইটা দিয়ে প্রথমে আপনারা লাগাবেন। এই পাঁচটা নাট আগে লাগাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এইখানে পাঁচটা, তিনটা এইখানে, আর এই যে নিচে এই দুটা ধুরোয় বা এই দুইটা আগে তারপরে লাগাবেন। লাগানোর পরে চাক্কা লাগাবেন, তারপর পর্যায়ক্রমে দেখাবো যে কিভাবে সেটিং করা হয়। আপনাদেরকে যদি আর একটু কাইন্ডলি দেখাই, সেটা হচ্ছে যে চা পাতা দেওয়া আছে পাঁচতারা, প্রত্যেকটি চা পাতে দেখতে পাচ্ছেন এই চা পাতা দেওয়া আছে পাঁচতারা। গাড়ি কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ বের হয়েছে, ধুলা পড়ছে আর কি। এইখানে দুই সেট ফাল পাওয়া গেছে আর কি, চব্বিশটা চব্বিশটা আটচল্লিশটা, শুকনা এবং কাদা দোনোটাই পাবে আর কি। দেখতে পাচ্ছেন যে এইভাবে পিছনে কাঠ দিয়ে বা ফুলি দিয়ে উঁচু করা হয়েছে, তারপরে এইভাবে উঁচু করা হচ্ছে।
উঁচু করেন,
দেখতে পাচ্ছেন অনেক ভারী তো,
আপনার মাথায় উঁচু হবে, উঁচু হবে ফুল, উঁচু করেন। হ্যাঁ আসেক। হ্যাঁ না না না, আপনার নেন,
এদিকে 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 সরবি।
সামনে কিছু দিয়ে নিতে পারলে সব থেকে ভালো হয়।
এখন ইট মিট নিলি পরে।
টান দেন, টান দেন।
আপনারা উঁচু করার পরে এইভাবে এই যে চ্যাসিসের নিচে এরকম একটা স্ট্যান্ডের নিচে ইট দিয়ে নেবেন, তাহলে সহজভাবে দেখতে পাচ্ছেন যে এই যে নাট দুটো লাগায় ফেলছে আর কি।
না নাচ দেন, সাইডে দেন দেন।
গাড়ির কিছু অংশ লাগানো হয়েছে আর কি, দেখতে পাচ্ছেন এই যে তিনটা লাগালাম নাট আর কি, আর দুইটা লাগালেই হয়ে যায় আর কি গাড়ি মোটামুটি আর কি।
হয়েছে?
না, এখানে মাপ দিয়ে এখন দেখছি।
ইট ছড়া, ইট ছড়া দেন, ইট ছড়া দেন, আর ইট ছড়া
এই দেখতে পাচ্ছেন এটা লাগানো হয়েছে নাটটা চ্যাসিসের সঙ্গে।
ইট ছড়াই দেন,
এটা একুশ নাম্বার নাট দিয়ে লাগাবেন আপনারা, যেটাকে আমরা লাগাচ্ছি এটা হচ্ছে একুশ নাম্বার নাট।
ইট ছড়ান, ছড়াইছেন? হ্যাঁ, এদিকে তো আসেন, উঁচু করেন, উঁচু করেন, আবার লাগান, লাগান। হ্যাঁ
এই যে একুশ নাম্বার এল বা গুটি দিয়ে কিভাবে কাজ করা হচ্ছে দেখতে পাচ্ছেন, এল বা গুটি। আর এই ভাই আমার ডাল দিয়ে করতেছেন, আপনারাও চাইলে এরভাবে করতে পারবেন। খুব শক্ত করে টাইট করবেন আর কি। এখানে প্রথম প্রথমেই আগে এই পাঁচটা নাট লাগাইতে হয়। আজকে শেখাবো আপনাদেরকে, শেখাবো বললে ভুল হবে, আপনাদের দেখাবো আর কি ইনশাআল্লাহ যে গাড়ি সেটিং কীভাবে করতে হয়। নতুন একটা গাড়ি পার্ট টু পার্ট আসে, আপনারা চাইলে ভিডিও দেখে আপনারা গাড়ি সেট করতে পারবেন। এটা হচ্ছে ডাবল চ্যাসিসের গাড়ি, এই দেখতে পাচ্ছেন ডাবল চ্যাসিস। এই যে এটা হচ্ছে ডাবল চ্যাসিস, মোবাইল ভিতরে থাকবে না, মোবাইল নাই, মোবাইল কাটি খুলছে আমার এই ভাই, বহুত আশা করে কিন্তু মোবাইল নাই, দুঃখের বিষয়। এখন বের করা হচ্ছে গিয়ারের লাঠি, যেটা আর কি, যেটাকে গিয়ার দেওয়া বলে, সেটা হচ্ছে গিয়ারের লাঠি, যে কাগজের মধ্যে মোড়ানো ছিল, ওটা বের করা হচ্ছে, ওইটা এখন লাগানো হবে।
হ্যাঁ, নাট খুলাম তো। হুম, হ্যাঁ হ্যাঁ,
কি মোর মোর ওই এটা নামা দোষ ওই মনে হয় ও ও ও মোর ও
ওই গণনা দুবে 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 হ্যাঁ, দেবো দেখেন, আর একটা দেবো।
ওইটা নিচে আমার লাগছে মোর।
এই যে এই বাটিটা থাকবে, স্প্রিংটা থাকবে, দেখাও বাটি আর স্প্রিংটা দেখাও। এই যে বাটি এইভাবে থাকবে, এই বাটি আর স্প্রিং, এই যে সাইফিং গাড়ি থাকে আর কি, এটা ভালো করে দিতে হবে। এরকম একটা মৌরি দিয়ে নেবেন, এটা হচ্ছে ষোলো নম্বর মৌরি। তারপরে আপনারা প্রত্যেকটা জিনিস এরকম কাইন্ডলি দেখবেন যে কিভাবে লাগালো। এই যে গিয়ারের টপ লাঠি যেটা গিয়ারের সঙ্গে থাকে, এইটা প্রথমে এইভাবে লাগাই নেবেন, এইভাবে থাকবে, দেখতে পাচ্ছেন। তারপরে এরকম একটা দ নাট দিয়ে বা ডোর নাট দিয়ে তারপরে এরকম একটা লাগায়, তারপরে এরকম একটা পিন দিবেন। পিন দেওয়ার পর পিন দেওয়ার পর একটু বাঁকা করে দিবেন আর কি, দেখতে পাচ্ছেন যাতে বের না হয়। এটা হয়ে গেল গিয়ারের লাঠি সেট করা। এরপরে সেট করবে হলো ড্যানিশ, যেটা আর কি আমার ভাই এই যে ফুলি লাগাচ্ছে, এটা একুশ নম্বর নাট, ফুলির নাট আর কি, বিশ ইঞ্জিনে একুশ নম্বর নাটই থাকে। এটা হচ্ছে ড্যানিশ, আপনাদেরকে বলে থাকি, উপরের পার্টটা জাহাজ বলে থাকি আর কি, এটা জাহাজ বলে, ড্যানিশ বলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম। এরকম এটা গিয়ার অয়েল ঢালার যে এটা মোকা, এটা খুলে নেবেন, খুলে নেওয়ার পর এরকম লাগাবেন। গাড়ি সেট করা একেবারে শিখাই দেবো আপনাদের ইনশাল্লাহ, চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে।